হ্যালো ভিউয়ার্স, দুই আনা এক রতিতে কলকি নেকলেস দেখাবো ফার্স্টে। তো লাবণ্য জুয়েলার্স থেকে কিন্তু আমরা শর্ট কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা দুই আনা এক রতি, ষোলো হাজার পাঁচশো টাকা দাম।
ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, তারপরে সব থেকে ট্রেন্ডি একটা কালেকশন দুই আনা দেড় রতি, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
এইটা দুই আনা দেড় রত্তি, সতেরো হাজার পাঁচশো।
এটার সাথে দুলও পাবেন। আচ্ছা, তারপরে
এটা আছে সাত আনা,
এটা হচ্ছে সাত আনা,
পঞ্চান্ন হাজার টাকা দাম আছে।
পঞ্চান্ন হাজার। তারপরে
এটা পনেরোশো।
এটা ছয় আনা থেকে একটু কম আছে,
ছয় আনা থেকে একটু কম,
মুক্তার ডিজাইনের
পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা,
পঁয়তাল্লিশ হাজার
মুক্তা এর থেকে ভালো ডিজাইন পাবেন না।
আটশো টাকা।
আটশো টাকা।
পাইতে পারে ওয়ান টাইমের মধ্যে, ওয়ান টাইমের মধ্যে পাইলে পাইতে পারেন।
তারপরে একটা খুবই সুন্দর একটা কালেকশন,
এটা ওজন আছে পাঁচ আনা,
এটা হচ্ছে পাঁচ আনা,
পাঁচ আনা, উনচল্লিশ হাজার চারশো টাকা।
উনচল্লিশ হাজার চারশো।
হুম, দেখেন পছন্দ হয় কিনা।
তারপরে এটা হচ্ছে
এটা সাত আনা দুই রত্তি,
এটা হচ্ছে সাত আনা দুই রতি,
আটান্ন হাজার ছয়শো টাকা।
আটান্ন হাজার ছয়শো। তারপরে খুবই সুন্দর একটা সেট দেখাচ্ছি, নেকলেস। আচ্ছা, এটা কেমন?
এটা নয় আনা থেকে একটু কম আছে,
নয় আনা থেকে একটু কম,
সাতষট্টি হাজার পাঁচশো।
সাতষট্টি হাজার পাঁচশো। তারপরে এটা খুব সুন্দর,
পাঁচ আনা দুই রত্তি,
পাঁচ আনা দুই রতি,
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপরে হচ্ছে একটা খুব সুন্দর একটা দুবাই কালেকশন দেখাচ্ছি, যেটা হচ্ছে অনেক সুন্দর দেখতে।
এটা আছে এক ভরি এক আনা চার রত্তি,
এক ভরি এক আনা চার রতি,
এটার দাম আসবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার। সো অনেক কালেকশন দেখিয়ে দিলাম, আশা করি ভালো লাগলো। চলে আসবেন লাবণ্য জুয়েলার্স উত্তরা, আর উত্তরা আমির কমপ্লেক্স আজমপুর, মানে উত্তরা আমির কমপ্লেক্স দ্বিতীয় তলায় তেত্রিশ নম্বর দোকান। আল্লাহ হাফেজ।